আমি প্রথমে মাদারগঞ্জ বাসীর কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা চাচ্ছি যে মাদারগঞ্জবাসী তারা মনে করছে গালিটা আমি তাকে দিয়েছি। আসলে এই মানচিত্রকে আমি অনেক ভালোবাসি অ্যান্ড কোনো মানুষকেই গালি দেওয়ার অধিকার আমার নাই। অ্যান্ড যদি কোনো জায়গা হয় সেখানে অনেক মানুষের বসবাস, এতগুলো মানুষকে গালি দেওয়ার মতো যোগ্যতা বা উচিত কোনোটাই নাই। তো আমি গালিটা কাদের দিলাম? গালিটা ছিল একটা লজিক। যেমন আপনি যদি 20 তলা থেকে লাফ দেন আপনি মারা যাবেন। এখন কেউ যদি মনে করে আমি মারা যাব, ও কেমনে জানলো, ও বলার কি, ওইটা তো বলতে পারে না। লজিকটা হচ্ছে আপনি 20 তলা থেকে লাফ দিলে স্বভাবতই আপনি মারা যাবেন, কারণ নিচে যেখানে পড়বেন সেখানে জাজিম বিছানো থাকবে না, তাই তো? আমি একটা জায়গায় বললাম যে একটু আমাকে সময় দেন, জাস্ট আমি আসি, কিন্তু তারপরে ওই জায়গাটা ক্রস করলো, অতিক্রম করলো। দেন আমি দেখতেছি একটা জিনিস, কেউ তো চায় না যে একটা গালি তার নিজের ঘাড়ে নিতে। বললাম আমি 10 মিনিটের জন্য এখানে যাচ্ছি, যারা আসবেন তারা ওই গালিটা তাদেরকে দিব বা তাদের জন্য। তো কিছু মানুষ স্বভাবতই বুঝলো যে ওখানে গেলে তাইলে আমি এটা, আমি তো এটা না, তো তারা সুন্দর করে দাঁড়ায় রইলো। এখন তারপরেও কিছু মানুষ গেল, কেন গেল? তারা গালিটাকে গালি মনে করে নাই, কিন্তু সমস্যা তাদেরও হইলো না। তারপরে আমরা আসলাম, তাদের সাথে কথা বললাম, মত বিনিময় করলাম, অ্যান্ড আমি আমার আইডিয়া শেয়ার করলাম কন্টেন্টে, অ্যান্ড কেন আসছে, কেন এত উৎসুক সেটাও বললাম, অ্যান্ড তারা বুঝলো। কিন্তু সমস্যাটা কাদের হইল? সমস্যাটা হচ্ছে এই অনুপ্রেরণার কারণে এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের রিচ, যাদের ক্যারিয়ার হুমকির মুখে, অ্যান্ড এটার জন্য অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal দায়ী। অ্যান্ড ওই অনুপ্রেরণার কারণে যারা অনুপ্রাণিত হয়ে কন্টেন্ট বানায় ছন্দে ছন্দে অথবা মানবিক কন্টেন্ট, তাদের ভিউ থাকলেও কিন্তু গতানুগতিকভাবে কিছু ভিউ ব্যবসায়ীদের ভিউ নেই, এবং এটার কারণ অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal.